আপনি যদি শুধু বেতনের কথা চিন্তা ভাবনা করে সার্বিয়াতে আসতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। অনেকের বিদেশে আসার আগে যে বিষয়টা বা যে কনসেপ্টটা মাথায় আসে সেটা হচ্ছে আমাদের বিদেশে গেলে বেতন কত হবে বা আমরা কি কাজ পাবো, এসব বিষয় কিন্তু অনেকজনের ধারণা করে, বা আমিও ধারণা করতাম যে আসলে সার্বিয়াতে গেলে আমরা কত বেতন পেতে পারি। যখন আমাদের ওয়ার্ক পারমিটটা বের হয়েছে, ওয়ার্ক পারমিটের ভিতরে কিন্তু অনেক জিনিসই লেখা ছিল, যেমন আপনি থাকবেন কোথায়, আপনার খাওয়া কে দিবে, কয় বেলা খাবার দিবে, এর সাথে আরো বেতনের যে বিষয়টা, তো অনেক কিছু ওয়ার্ক পারমিটের ভিতরে লেখা আছে। তো আমরা যখন আমাদের ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল হওয়ার পর ভিসা হয়েছে, যখন ম্যান পাওয়ারের সময় আমরা গেছি, আমাদের ওয়ার্ক পারমিট তখন দেখানো হয়েছে। তো সেখানে অনেক জিনিস পড়ার পর আমরা কিন্তু সিগনেচার সেখানে করে দিছি। তো এখন অনেকজনে চিন্তা ভাবনা করেন সার্বিয়াতে আমরা যাবো, সেখানে বেতন আমাদের কত হবে। আসলে বেতনের কথা চিন্তা ভাবনা করে সার্বিয়াতে আপনি আসতে পারবেন কি আসবেন না, এই বিষয়টা আজকে ক্লিয়ার করব এই ভিডিওতে। তো প্রথমত বলি যে যারা বর্তমানে সার্বিয়াতে আসতেছেন তারা তো আসতেছেনই, এবং যারা ফাইল জমা দিতেছেন তাদের ক্ষেত্রে বিশেষ করে এই ভিডিওটা কাজে লাগতে পারে। তো দেখা যাচ্ছে সার্বিয়ার আসলে বেতনের স্কেলটা কত বা বেতনের রেঞ্জটা কত। তো আসলে সার্বিয়ায় বেতনের স্কেল বা বেতনের রেঞ্জটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার থেকে সর্বনিম্ন পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার থেকে আর সর্বোচ্চ সত্তর হাজার টাকা আপনি আর্ন করতে পারবেন মান্থলি। এখান থেকে হয়তো বা খাওয়া কোনো কোম্পানি ফ্রি দেয়, যদি মেইন কোম্পানি হয় সেক্ষেত্রে ফ্রি দিতে পারে, আর যদি সাপ্লাই কোম্পানি হয় সেখান থেকে হয়তো বা কাটাটাই আরো টাকা কাইটে নিয়ে আপনাদের হয়তো বা স্যালারি আরো কম হতে পারে, এরকম হতো। তবে সর্বনিম্ন রেঞ্জ পঁয়তাল্লিশ হাজার থেকে আপনার সত্তর হাজার এরকম সাধারণত হয়। তবে এর বেশি বা কম হতে পারে সেটা আপনার স্কিলের উপরে, যেহেতু সবাই কিন্তু সার্বিয়াতে স্কিল ভাবে আসে না, সবাই আনস্কিল অবস্থায় আসে বা জেনারেল ওয়ার্কার হিসেবে আসে। তো সেক্ষেত্রে আসলে বেতন যে আপনার পঁয়তাল্লিশ হাজার থেকে সত্তর হাজার, হয়তোবা দেখা যায় সত্তর হাজার থেকে কম হইতে পারে। তো এই বেতনের ভিত্তিতে হয়তো আপনার সার্বিয়ায় আসবেন কি আসবেন না। এখন প্রথমত কথা হইছে সার্বিয়া আপনারা সবাই কিন্তু জানেন যে সার্বিয়া আপনার বলকান দেশ হলো, এটা কিন্তু ইউরোপের একটা দেশ। এখন অনেকজনে দেখা যাচ্ছে যে ভাবেন যে এটা ইউরোপের দেশ, ঠিক আছে, সেনজেন না, সেক্ষেত্রে আমরা যাবো কিনা। বা এখানে প্রথমত কথা হচ্ছে আপনি যদি শুধু বেতনের কথা চিন্তা ভাবনা করে সার্বিয়াতে আসেন, আপনি যদি বলেন যে সার্বিয়ায় আমি স্থায়ী থাকবো, সেখানে কাজ বাজ করবো, সেটা একটা ভিন্ন হিসাব। তো শুধু বেতনের কথা চিন্তা ভাবনা করে আপনার সার্বিয়ায় আসতে পারবেন না। এখন একটা বিষয় সবাই মনে রাখেন যে আসলে যেহেতু আপনার সার্বিয়া হইতে ইউরোপের একটা দেশ, সেহেতু সার্বিয়াতে গেলেই আমরা দেখা যাচ্ছে যে টাকা ইনকাম করতে পারবো গাড়ি গাড়ি বা লাখ লাখ টাকা ইনকাম করতে পারবো, এরকম ধারণা কিন্তু অনেকজনেই করে। তো আসলে সার্বিয়ায় আসলে আহামরি অত টাকা ইনকাম করতে পারবেন না। যারা শুধু বেতনের কথা চিন্তা ভাবনা করবেন যে আমি বিদেশ গেলে বেতন কত পাবো, এই বিষয়টা চিন্তা করে সার্বিয়াতে আসার প্রয়োজন নাই। তাহলে আপনাকে একটা বিষয় অনেকজনই ভাবে যে আসলে সার্বিয়া সহ বিভিন্ন ইউরোপের দেশে যে সেন্ট্রাল যে ইউরোপগুলো আছে সেখানে গেলেই হয়তো বা বস্তায় বস্তায় টাকা রাস্তায় পড়ে থাকে, এটা আসলে অনেকটা ভুল ধারণা ভাই। বিদেশে আসার পর আপনার কাগজপত্র, সেই সাথে কাজ, সেই সাথে আপনার ভাষা, সেই সাথে বিভিন্ন নতুন একটা পরিবেশ, তাদের সংস্কৃতি, সবকিছু সম্পর্কে একটা পূর্ণাঙ্গ ধারণা হওয়ার পর এবং আপনার ভবিষ্যতে যে কি প্ল্যানিং করবেন আপনি, এ সকল স্কিল যদি আপনার ডেভেলপ হয়, পরবর্তীতে হয়তোবা আপনি আপনার জীবনটা সেটেল হয়, লাইফটা সেটেল হয় এবং পরবর্তীতে আপনি টাকা পয়সা ইনকাম করতে পারেন। তো এখন যদি আপনি মনে করেন যে আমি শুধু সার্বিয়াতে যাব, সেখান থেকে হয়তো যে কোনো মাধ্যমে সেন্ট্রাল ইউরোপে চলে যাব, আমার লাইফ সেটেল, এরকম চিন্তা ভাবনা করেন যদি, তাহলে এটা আপনাদের জন্য ভুল ধারণা। তো এখানে কিছু বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। আপনারা কিন্তু অনেকজনই ভাবেন যে হয়তোবা সার্বিয়ায় আমরা যাব, যাওয়ার পর কিছুদিন কাজ করব, দেখা যাচ্ছে দুই বছর তিন বছর কাজ করার পর আমরা চলে যাব অন্য দেশে লিগেল ভাবে। এই বিষয়টা কিন্তু আমার মাথায়ও ছিল প্রথমত, যে আমি সেখানে যাওয়ার পর তিন থেকে চার বছর কাজ করব, টাকা পয়সা দেখা যাচ্ছে কিছু ইনকাম করব, তারপর যে কোনো অন্য একটা দেশে মুভ করব, এরকম চিন্তা ভাবনা ছিল। ভাই সার্বিয়াতে যে আপনার কোম্পানিগুলো আছে, আপনারা এই বিষয়টা অবগত আছেন যে অধিকাংশই আপনার কোম্পানি কিন্তু সাপ্লাই কোম্পানি। সেক্ষেত্রে বেতনের যে বিষয়টা, সেই বেতনের বিষয়টা কিন্তু তুলনামূলকভাবে কম দেয় তারা। কিন্তু যদি আপনার মেইন কোম্পানি হয় সেক্ষেত্রে আলাদা একটা হিসাব। দেখা যায় আমি সত্তর হাজার কথা বললাম, সত্তর হাজার অনেক পায়, এখান থেকে হয়তো বা খাওয়ার টাকাটা অনেক সময় কাইটা নেয় বা অনেক কোম্পানি ফ্রি দেয়, সেটা ভিন্ন একটা হিসাব। এখন দেখা যায় আপনি সার্বিয়াতে আসার পর আপনার চিন্তা ভাবনা আছে যে আপনি থাকবেন সেখানে। তো এরকম অনেক কোম্পানি আছে যারা তিন থেকে চার মাস, পাঁচ মাস, সাত মাস কাজ করাইয়া, কাজ করালে প্রথম চার পাঁচ মাস বেতন ভালো দিল, পরবর্তীতে পাঁচ থেকে ছয় মাসের মাথায় আর টাকা পয়সা দিয়ে না, দুই মাসের, তিন মাসের, চার মাসের বেতন আটকে ফেলায়। এরকম একটা ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল, তা দুটা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তারা হয়েছে নেপালি। তো তাদের সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি যে আপনারা serbia থেকে কি জন্য মানে আসলেন, চলে আসছেন। তো তারা আমাকে বলতেছে, ভাই সার্বিয়াতে আমরা ছিলাম, তো পাঁচ মাস যাবত আমাদের বেতন ভালোই দিছে, ষাট থেকে সত্তর হাজার টাকা দিছে পাঁচ মাস যাবত। কিন্তু পাঁচ মাসের পর থেকে আমাদের বেতন এক মাসের তাটকাইছে, দুই মাসের তাটকাইছে, তিন মাস পর্যন্ত হয়ে গেছে, আমাদের বেতন দিতেছে না। তো আমরা এখন কি করব সেখানে, আমরা আসতে বাধ্য, কিছু করার নেই। তো দেখা যায় serbia এরকম আপনার কোম্পানি কিন্তু অনেক আছে, তারা কাজ করানোর পর টাকা দেয় না। এখন যেহেতু আপনি ভিন্ন একটা দেশ, বিদেশের মাটি, আপনি সেভাবে কিছু বলতেও পারবেন না যে আমার টাকা কেন দিচ্ছেন না, বা এরকম বা প্রশাসনিক কোনো দেখা যাচ্ছে কাজ আপনি করতে পারবেন না, যে পর্যন্ত আপনার হাতে হয়তো বা টিআরসি না আসছে তার আগ পর্যন্ত আপনি কিছু করতে পারবেন না। এখন দেখা যাচ্ছে ওখান থেকে যে কোনোভাবে মুভ করে সেন্ট্রাল ইউরোপের যে কোনো দেশে আসলেন, আসার পর এখন চিন্তা ভাবনা করতেছেন সেখানে যে আমার লাইফটা সেটেল। বা একটা লাইফ সেটেল কখনো থাকে না, নিজের স্ট্রাগল এক থেকে দুই বছর তিন বছর আপনাকে স্ট্রাগল করতে হবে। স্ট্রাগল করার পর এরপরে আপনার পরবর্তী চিন্তা ধারণার মাধ্যমে আপনার ভবিষ্যতের জীবনটা ঠিক হবে, যে আসলে কতটুকু আপনি কি করতে পারছেন সেটা আপনার ডেভেলপের উপর, আপনার স্কিলের উপর বেসিস করে সবকিছু তৈরি হবে। এখন যদি শুধু চিন্তা ভাবনা করে থাকেন যে serbia যাব, যাওয়ার পর আমরা হয়তোবা ষাট থেকে সত্তর হাজার, আশি হাজার, নব্বই হাজার টাকা ইনকাম করবো, এটা কিন্তু একটা ভুল ধারণা। কারণ সার্বিয়ার বেতনের রেঞ্জটা আপনারা সবাই জানেন, পঁয়তাল্লিশ হাজার থেকে সত্তর হাজার, এটা সাধারণত রেঞ্জ। তো শুধু বেতনের কথা চিন্তা ভাবনা করে সার্বিয়াতে আসার প্রয়োজন নেই। এবং সেই সাথে যারা ভাবেন যে স্বপ্ন দেখেন যে আমি যেহেতু serbia ইউরোপেরই একটা দেশ, সেহেতু serbia যাওয়ার পর ওখান থেকে মুভ করে অন্য দেশে যাব বা যাওয়ার পর সাথে সাথে সেটেল হবে, এভাবে যদি স্বপ্ন দেখেন তাহলে আপনার স্বপ্ন হয়তো বা দুঃস্বপ্ন হতে পারে। এই বিষয়টা প্রথমত মাথায় রাখবেন। আর আরো একটা বিষয়, সেটা হয়েছে আপনারা বর্তমানে সার্বিয়ার জন্য অনেকেই জিজ্ঞাসা করছেন আমাকে যে আসলে ভাই এই মুহূর্তে ফাইল জমা দিলে ভিসা হবে কি হবে না। বা দেখেন সার্বিয়ার যে বিষয়টা, বর্তমানে ভিসা বের হইতেছে বা অনেকজনই ফাইল জমা দিতেছে। এখন আমি আপনাদের ব্যক্তিগতভাবে বলতে পারবো না যে আপনার ভিসাটা হবে কি হবে না, যেহেতু ভিসা দেওয়ার একমাত্র মালিকানা হচ্ছে আপনার দূতাবাস, সেক্ষেত্রে এইসব বিষয়গুলো দূতাবাসের উপর নির্ভর করে আসলে ভিসাটা হবে কি হবে না। এখন কথা হচ্ছে যে সার্বিয়ার লোক আনার যে প্রসেসটা বা লোক আনার এটা কতদিন পর্যন্ত চালু থাকতে পারে, এটা চালু এখন যেহেতু পঁচিশের প্রায় শেষের দিকেই, যেহেতু এটা আগস্ট মাস চলতেছে এই মুহূর্তে, তো দেখা যাচ্ছে যে পঁচিশ শেষ হয়ে গেলে ছাব্বিশের বা সাতাশের মাঝামাঝির দিকে একটা আশ্বাস দিচ্ছে, যেহেতু চোদ্দ হাজার দেশ থেকে সত্তর হাজারের মতো লোক আনার একটা ধারণা তারা দিয়েছে দুই হাজার পঁচিশ সালের ভিতরে। তো এই মুহূর্তে অনেকে ভিসা বের হইতেছে, সেক্ষেত্রে আপনাদের এজেন্সির সাথে কথাবার্তা বইলা যদি ভ্যাকান্সি থাকে তাহলে জমা দিতে পারেন, সেটা আপনাদের নিতান্ত ব্যক্তিগত হিসাব। এখন আমি আপনাদের বলতে পারবো না আপনারা জমা দেন কি দেন না, তবে জমা দেওয়ার আগে কিছু বিষয় অবশ্য মাথায় রাখবেন, যেখানেই জমা দেন আপনারা ভেবে চিন্তে পরে জমা দিবেন। আমি একটা কথা অনেক ভিডিওতে বলি, সেটা হচ্ছে আপনাদের বিদেশ আসার জন্য আপনার এবং ভিসা পাওয়ার জন্য আপনার যে বিষয়টা প্রথমত গুরুত্ব দেওয়া দরকার সেটা হচ্ছে আপনার ভালো এজেন্সি। এই বিষয়টা অনেক ভিডিওতে বলি আমি। তো যারা হয়তো বা জমা দিয়েছেন তারা তো দিয়েছেন, যারা জমা দিবেন তাদের জন্য শুভকামনা, এবং সেই সাথে যেখানে দেন ভালো এজেন্সি দেখে দেবেন। আর ভিসা হবে কি হবে না সেটা মূলত দূতাবাস জানে, জমা দেওয়ার পর হয়তো বা ধৈর্য ধারণ করবেন, অবশ্যই হয়ে যাবে ইনশাল্লাহ যদি কপালে থাকে। তো আজকের বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করলাম যে যারা শুধু বেতনের কথা চিন্তা ভাবনা করবেন তাদের serbia আসার প্রয়োজন নাই। হয়তো ভাবতে পারেন যে serbia যাওয়ার পরে আমি টাকা পয়সা ইনকাম করবো, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবো মাসে, তো তাদের জন্য আসলে এটা দুঃসংবাদ যে সার্বিয়ায় আহামরি কোনো কোনো বেতন নাই। কিন্তু serbia যারা আসে তাদের ভবিষ্যতের চিন্তা ভাবনা কইরা যে ওখান থেকে অন্য একটা জায়গায় মুভ করবো বা সেখানে যে স্থায়ী কিছুদিন থাকার পর টিএসসি হওয়ার পর বা সেখানকার নাগরিকত্ব নেবো, এরকম একটা চিন্তা ভাবনা থাকে ভবিষ্যতে।
তো ভবিষ্যৎটা তৈরি করতে গেলে অনেক স্ট্রাগল করতে হয়। এরকম কোনো ইউরোপের ভিতরে ম্যাজিক নাই যে যাওয়ার সাথে সাথেই আপনার লাইফটা সেটেল, এরকম কোনো ম্যাজিক ইউরোপে নেই। আশা করছি পুরো বিষয়টা বুঝতে পারছেন। তো আপনার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওটি লাইক করবেন। সেই সাথে serbia সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন আপনারা। সেই সাথে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং সেই সাথে যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করব। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।